আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি Farhad Uddin Ahmed B advocate appellate division, Supreme Court of Bangladesh. স্বাগত জানাচ্ছি আপনাদেরকে ধারাবাহিক আলোচনার একুশতম পর্বে অর্থ ঋণ আদালত আইন দুই হাজার তিন নিয়ে আমরা এই বিষয়টি নিয়ে আলোচনা করছি। তো আজকের এই একুশতম পর্বে আমরা আলোচনা করব অর্থ ঋণ আদালত আইন দুই হাজার তিনের ধারা আটত্রিশ, উনচল্লিশ এবং চল্লিশ নিয়ে। প্রিয় দর্শক, section thirty eight of the অর্থ ঋণ আদালত আইন দুই হাজার তিনে আমরা দেখতে পাই যে জারির পর্যায়ে মধ্যস্থতার মাধ্যমেও কিন্তু বিরোধ নিষ্পত্তি করার বিধান আছে। থার্ড সেকশন থার্টি এইটের সাবসেকশন ওয়ানে আমরা জানি যে অর্থ ঋণ আদালত মামলায় ডিক্রিদার বা ধারাবাহিকতা জারি কার্যক্রম কিন্তু অব্যাহত থাকার যে কোনো পর্যায়ে পক্ষগণ মধ্যস্থতার মাধ্যমে জারি মামলার বিষয়বস্তু নিষ্পত্তি করে আদালতকে অবহিত করতে পারবে। সাবসেকশন টুতে আমরা দেখি যে মধ্যস্থতার ক্ষেত্রে ধারা টোয়েন্টি টু এর বিধানসমূহ অনুসরণ করতে হবে। সাবসেকশন থ্রিতে আমরা দেখি যে আদালত পক্ষগণ মধ্যস্থতার বিষয় অবহিত হলে এবং নিষ্পত্তির বিষয় সন্তুষ্ট যদি হয় তাহলে কিন্তু উক্ত জারি মোকদ্দমা চূড়ান্তভাবে নিষ্পত্তি করে আদেশ প্রদান করবে। এখানে কিছু জাজমেন্টের বিষয় আছে, সেই জাজমেন্টগুলো এই মামলা সম্পর্কিত কিছু জাজমেন্টের কথা আমি এখানে আপনাদেরকে উল্লেখ করতে পারি। সেটা হচ্ছে AB Mondal Sheikh versus first joint district session জাজ অর্থ ঋণ আদালত আইন, এটা রিপোর্টেড হয়েছে নাইনটিন বিএলসি চারশো তিরানব্বই নম্বর পেজে পাবেন। মাজাকাত হারুন ভার্সেস অর্থ ঋণ আদালত আইন অ্যান্ড আদার্স থ্রি টিএলআর, এটা পেজ নাম্বার তিনশো একষট্টিতে আপনারা পাবেন, রিপোর্টেড হয়েছে। এমডি এরশাদুজ্জামান। প্রিয় দর্শক, আরও একটি জাজমেন্টের কথা আমরা বলতে পারি, সেটা টু টিএলআর, এটা রিপোর্টেড হয়েছে। সেখানে পেজ নাম্বার ওয়ান এইটি টুতে আপনারা খুঁজে পাবেন জাজমেন্টটা। মামলাটা হচ্ছে মোহাম্মদ এরশাদুজ্জামান ভার্সেস জাজ অর্থ ঋণ আদালত ফরিদপুর অ্যান্ড আদার্স। এখানেও কিন্তু এ বিষয়ে আলোচনা আছে। প্রিয় দর্শক, section thirty nine of the অর্থ ঋণ আদালত আইন টু থাউজেন্ড থ্রিতে যদি আমরা দেখি যে জারি বিষয়ক বিধি প্রণয়ন সরকার সরকারি গেজেটে প্রজ্ঞাপন দ্বারা জারি সংক্রান্ত বিষয়ে প্রয়োজনীয় আরও বিধি প্রণয়ন করতে পারবে। আর আরেকটা বিষয় হচ্ছে যে সেকশন ফোরটি ফোরটিতে আমরা প্রিয় দর্শক দেখতে পাই যে দেওয়ানি কার্যবিধি আইনের যে প্রয়োগ আছে সেটা আপিল এবং রিভিশনের কার্যক্রম দেওয়ানি কার্যবিধি আইনের সংশ্লিষ্ট বিধানাবলীর ক্ষেত্রে দ্বারা প্রযোজ্য হবে। এই সংক্রান্ত কিছু জাজমেন্টের কথা উল্লেখ করা যেতে পারে প্রিয় দর্শক আপনাদের সুবিধার্থে। গুলজার হুসাইন ভার্সাস জনতা ব্যাংক এই নামক একটি মামলা রিপোর্টেড হয়েছে প্রিয় দর্শক, এটা সিক্সটি ফাইভ ডিএলআরে অ্যাপিলেট ডিভিশনের কেস, এটা একশো এক নম্বর পেজে পেয়ে যাবেন সেকশন ফোরটি সংক্রান্ত বিষয়ে। আর নিমাইচন্দ্র বিশ্বাস এবং সোনালী ব্যাংক ভার্সাস সোনালী ব্যাংক, এটা টোয়েন্টি টু বিএলসিতে অ্যাপেলেট ডিভিশনের কেস, এটা পেজ নাম্বার একশো পঁচানব্বই, আপনারা সেটা পেয়ে যাবেন প্রিয় দর্শক। Messrs Antibiotic Stores and Others versus Subordinate Judge and ArthaRinAdalat, এটা টোয়েন্টি থ্রি বিএলডি দুই হাজার তিন সালের মামলা, অ্যাপেলেট ডিভিশনের কেস, এটা আট নম্বর পেজে এটা রিপোর্টেড হয়েছে। আর একটা মামলার কথা আমরা বলতে পারি Antibiotic Stores and Others versus Subordinate Judge and ArthaRinAdalat আইন ঢাকা অ্যান্ড আদার, এটা এইট এমএলআরও রিপোর্টেড হয়েছে, দুই হাজার তিন সালের কেস, এটা পেজ নাম্বার এক থেকে তিনে আছে প্রিয় দর্শক। তো আজকে আমাদের একুশতম ধারাবাহিক আলোচনার যেই পর্ব, সেই পর্বে তিনটি সেকশন নিয়ে আলোচনা করেছি। তার মধ্যে খুবই গুরুত্বপূর্ণ যে সেকশন সেটি হচ্ছে সেকশন থার্টি এইট, সেখানে জারির পর্যায়ে মধ্যস্থতার মাধ্যমে বিরোধ নিষ্পত্তির ব্যাপারে বলা হয়েছে, যদিও সেকশন টোয়েন্টি টু কে ফলো করার কথা এখানে বলা হয়েছে এবং সেকশন ফোরটি ফাইভ যেটা আমরা পরবর্তীতে আলোচনা করব অর্থঋণ আদালত আইনের দুই হাজার তিনের, সেখানেও কিন্তু একটি বিষয় রাখা হয়েছে, অর্থাৎ জারি মোকদ্দমার যে কোনো পর্যায়ে যদি পক্ষদ্বয় বিরোধ নিষ্পত্তি করতে চায় বা আপোষ মীমাংসা করতে চায়, সেক্ষেত্রে কোনো আবেদন জারির পর্যায়েও দিতে কোনো বাধা নেই বা নিষ্প আপনার সেই ক্ষেত্রে অর্থাৎ আপোষ মীমাংসার ক্ষেত্রে কোনো রকম বাধা নেই। সে বিষয়গুলো নিয়ে পরে আলোচনা করবো প্রিয় দর্শক, আশা করি আমাদের সাথেই থাকবেন। আর যদি আপনাদের অর্থঋণ আদালত আইন দুই হাজার তিন সংক্রান্ত বিষয়ে যে কোনো মামলা মোকদ্দমা বা যে কোনো বিষয়ে আপনাদের মনে কোনো কোয়েশ্চেন জাগ্রত হয়, তাহলে সেক্ষেত্রে আপনারা কমেন্ট বক্সে লিখতে পারেন, যাতে করে পরবর্তীতে আমি সেই ধরনের কোয়েশ্চেনগুলোর রিপ্লাই দিতে পারি এবং সেগুলো নিয়ে আবার আলোচনায় আসতে পারি। ধন্যবাদ সবাইকে।